আমরা ইসলামী সভ্যতার সৈনিক, যে সভ্যতার শুরু হেরা গুহার সেই আলোয়। এই সভ্যতার বিজয় আমরা দেখে যেতে পারবো কিনা জানা নেই, কিন্তু এই সভ্যতার জন্য কাজ করাকে জীবনের মিশন হিসেবে নিতে হবে প্রতিটি মুসলিমকে। বিশ্বাস করুন, আপনার কোনো কাজই ছোট নয়। আল্লাহ করিম অল্পতেই বহু দেনেওয়ালা, তিনি এর বদলা অসীম করে ফিরিয়ে দেবেন। আসলে আল্লাহর দ্বীপ তো আল্লাহ নিজে রক্ষা করবেন, আল্লাহ নিজেই ছড়িয়ে দিবেন, কিন্তু আমার আপনার অনুভূতিটুকু তিনি দেখছেন। যেমন ধরেন, দুই বাপ বেটা মিলে বাজার করে এনেছে। চার বছরের ছোট্ট বাচ্চা ব্যাগের এক পাশ ধরে বলছে, মা বাজার করে নিয়ে এলাম। বলেন তো, ব্যাগের ভার কার হাতে? চার বছরের বাচ্চার হাতে নাকি বাবার হাতে? বাবার হাতে। কিন্তু বাচ্চার এই আধো আধো কথা শুনে বাবা মায়ের কলিজা ঠান্ডা হচ্ছে। ঠিক তেমনি এই বিশাল কাজের ভার এটা আল্লাহ তাআলারই, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন। কিন্তু আমাদের এই দিনের জন্য দৌড়ঝাঁপ, দোয়া, উম্মতের জন্য পেরেশানি দেখে আল্লাহ খুশি হন। আমাদের কাজ শুধু ব্যাগের কোনা ধরে রাখা, ব্যাগটা উঠানোর চেষ্টা করা, আধো আধো কাজ করে যাওয়া আর গড়াগড়ি করে কাঁদা, ব্যাস।